আসসালামু আলাইকুম, ওয়ালটন প্লাজা মৌচাক থেকে আমি নিবিড় আকন্দ বলছি। আজকে ওয়াশিং মেশিনের ব্যাপারে অনেক কাস্টমার অনেক জানার জন্য অনেকভাবে আমাদের কাছে সাথে যোগাযোগ করেছে যে আমরা নতুন কোনো ফিচার নিয়ে আমরা পেয়েছি কিনা এই ব্যাপারটা নিয়ে। তো তো আমাদের এএফটি নব্বই ডব্লিউ যে মডেলটা আছে, তিনটা ফিচার আছে। তার মধ্যে প্রথমে আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে স্টেন ওয়াশের কঠিনতম যে দাগগুলো আছে, জামাতে যে দাগগুলো আছে, যে অনেক সময় ডিটারজেন্ট বা অনেক কিছু ইউজ করলে কাস্টমাররা এই দাগটা উঠাইতে পারে না। তো আমাদের এই ওয়াশিং মেশিনে স্টেন ওয়াশের মাধ্যমে কঠিন যে দাগগুলো এটা সহজে উঠবে। দ্বিতীয়ত আপনার এখানে আমাদের এয়ার ওয়াশ যেটা, এটা আপনার হালকা এক এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা ইউজ করছেন একটা কাপড়, ওইটা আপনি ডিটারজেন্ট ছাড়া এয়ার ওয়াশের মাধ্যমে, এয়ার বাতাসের মাধ্যমে এটা হচ্ছে আপনার ক্লিন করে দেবে। দ্বিতীয় হচ্ছে এটা ইনভার্টার। অনেকে বিদ্যুৎ বিল নিয়ে অনেক সংশয় থাকে, অনেক কিছু বলে যে বিদ্যুৎ বিল বেশি আসে ওয়াশিং মেশিনে। তো আমি বলবো যে এটা অন্যান্য ওয়াশিং মেশিনের থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় করবে। সেটা হচ্ছে ইনভার্টার মোটর, যেটা বারো বছরের ওয়ারেন্টি পাচ্ছে এই মোটর।